বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোতে যাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াইছে। মানে এক কথায় আমাদের ভিসা পাওয়া খুবই জটিল হয়ে গেছে এবং ভিসার রিজেক্টের হার প্রচুর হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা আছি, আমরা কিন্তু খুব সহজেই তিনটি ক্যাটাগরিতে ভিসা পাওয়া আমাদের জন্য বর্তমানে এখনও সহজ আছে। কি সেই তিনটি ক্যাটাগরি? অবশ্যই সেই বিষয়টা জানতে হলে আমার এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে আশ্বস্ত করতে চাই, যেটি হচ্ছে কি আপনি কিন্তু চাইলে ইউরোপ যাওয়া সম্ভব যদি আপনার যোগ্যতা থাকে। এবং তারপর আরেকটি বিষয় বলবো, যদি আপনাদের যোগ্যতাও না থাকে তবুও কিন্তু আপনাদের জন্য ইউরোপ যাওয়া 100% সম্ভব। ইউরোপের সেনজেন কান্ট্রি হোক, সেটা ডেনমার্ক হোক আর জার্মানি হোক আর ফ্রান্স হোক বা ইটালি হোক, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই তিনটি সিস্টেম বা তিনটি ক্যাটাগরি আপনার ফলো করতে হবে। তো তিনটি ক্যাটাগরির ভিতর প্রথম যে ক্যাটাগরিটি সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনার যদি পর্যাপ্ত ডকুমেন্টস থাকে এবং যদি আপনার স্টুডেন্ট ভিসা যাওয়ার মতো যোগ্যতা থাকে তাহলে আপনি অবশ্যই স্টুডেন্ট ভিসাতে যেতে পারবেন এবং স্টুডেন্ট ভিসার রিজেক্টের হার একেবারেই কম। স্টুডেন্ট ভিসাতে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা বা বাংলাদেশি স্টুডেন্টরা অনেকটাই পার্সন যারা আছে, ভালো ভালো এডুকেটেড পার্সন, তারা কিন্তু ডেনমার্ক, সুইডেনের মতো রাষ্ট্রে মানে খুব ভালোভাবে যাচ্ছে, জার্মানির মতো রাষ্ট্রে ভিসা পাচ্ছে, ঠিক আছে। তো স্টুডেন্ট ভিসাতে যদি আপনি যাওয়ার মতো যোগ্যতা থাকে, আইএলটিএস থাকে, এখন বর্তমানে এমনও দেশ রয়েছে যেখানে উইদাউট আইএলটিএসের মাধ্যমেও আপনি কিন্তু ভিসা পাবেন। তো আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। এবার সেকেন্ড যে সিস্টেমটার কথা বলবো সেটা হচ্ছে কি ফ্যামিলি ভিসা। হ্যাঁ, ইউরোপে এখনও এই বিষয়টা আছে যে ইউরোপের বিভিন্ন দেশে যদি আপনার কোনো রিলেটিভ বাবা থাকে বা আপনার স্বামী আছে, আপনি মহিলা মানুষ, বা আপনার মানে বাবা আছে, আপনার মানে আপনার রিলেটিভ আছে, এক কথায় বলি আপনার রিলেটিভ আছে, আপনি কিন্তু ফ্যামিলি ভিসাটা পাওয়া কিন্তু পসিবল। এখনও ফ্যামিলি ভিসা রিজেক্ট হয় না বা হওয়ার খুবই চান্স নাই আর কি, রিজেক্ট হয় না, আপনি ভিসা পাবেন 100-এ 100। তো এই ফ্যামিলি ভিসাতে যাওয়ার এখনও কিন্তু ইউরোপে আমাদের চান্স আছে। ফ্যামিলি ভিসাতেও কিন্তু এখনও কোনো ঝামেলা হয় নাই, ঠিক আছে, ফ্যামিলি ভিসাটাও পাওয়া যাচ্ছে। এবার বলবো 3 নম্বর যে ক্যাটাগরি। তবু আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনাদের মন চায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে যেই কথাতে ছিলাম যে 3 নম্বর যে সিস্টেমটা সেটা হচ্ছে কি যে মানে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস ইনভাইটেশন, এরকম একটা সিস্টেম। মানে এটা হচ্ছে ধরেন এক্সাম্পল, মানে পোল্যান্ডে আপনার একটা ফ্রেন্ড আছে, ঠিক আছে, সে আপনাকে ইনভাইটেশন পাঠাতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে যে আমাদের বাংলাদেশি ফ্রেন্ড না, এরকম না। এটা হচ্ছে আপনার বাংলাদেশি ফ্রেন্ড থাকলেও হবে, তবে অবশ্যই তাকে মানে রেসিডেন্সি পারমিট সম্পূর্ণ লোক হতে হবে, মানে দীর্ঘদিন ধরে সে পোল্যান্ডে বসবাস করতেছে, ঠিক আছে, তার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে, সে আপনাকে ইনভাইটেশন লেটার পাঠাতে পারেন। শুক্র শুক্র 8 দিন ধরে যদি পোল্যান্ড থাকে বা জার্মানি থাকে, সে তো আর আপনাকে ইনভাইটেশন লেটার পাঠাতে পারবে না। যার ইউরোপে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড আছে সে আপনাকে ইনভাইটেশন পাঠাতে পারে। আর সবচাইতে মানে বেস্ট হলো এটা, যেটা হচ্ছে কি মানে আপনি এক্সাম্পল মানে পোল্যান্ডের একটা মেয়ে আপনার ফ্রেন্ড আছে বা একটা ছেলে ফ্রেন্ড আছে, মানে তার সাথে সোশ্যাল মিডিয়া হোক বা যেইভাবে হোক তার সাথে যোগাযোগ হয়েছে বা তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক আছে, সে চাইলে আপনাকে খুব সহজে মানে ফ্রেন্ডস ইনভাইটেশন এর মাধ্যমে আপনাকে এই সিস্টেম আপনাকে ইউরোপে ঢোকাতে পারবে। এই ধরনের ভিসাগুলো রিজেক্ট হওয়ার চান্স খুবই কম থাকে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। যদি বাংলাদেশি কেউ আপনাকে ইউরোপ থেকে ইনভাইটেশন বা অফার লেটারের মাধ্যমে যদি আপনার ভিসা প্রসেসিং করে, তাহলে সেটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা আছে, সেটা আপনার মানে এই 50-50 ধরে রাখতে পারেন। কিন্তু যদি কোনো ইউরোপীয় নাগরিক, সেটা হয় পোলিশ নাগরিক হোক বা ফ্রান্সের নাগরিক হোক বা জার্মান নাগরিক হোক, ঠিক আছে, যদি আপনাকে ইনভাইটেশন করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ইনভাইটেশন, তাহলে অবশ্যই আপনার ডকুমেন্ট যদি সকল কিছু ঠিক থাকে আর সে যদি অরিজিনালি সকল ডকুমেন্ট সাবমিট করতে পারে, তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তো আমি কি বলছি আশা করি আপনারা বুঝতে পারছেন। মানে বিশ্বের যত মানে ধনী রাষ্ট্র হোক আর ভিআইপি রাষ্ট্র হোক, এই তিনটা সিস্টেমে আপনি অবশ্যই ভিসা পাবেন যদি ঠিকমতো ডকুমেন্টস সাবমিট করতে পারেন এবং কি আপনি যোগ্যতা সম্পন্ন হন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।